আর লাগবে না।
কথা তুই কি বল, তুই কথা কি বল?
আচ্ছা, স্যালারি কিরকম হইতে পারে?
It's depend on situation. ভাই আসসালামু আলাইকুম। ভাই পাশা ভাই, সরি পাশা ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি অনেক ভুল করেছি, স্পেশালি আপনার সাথে অনেক বেয়াদবি করেছি, সব কিছু ছেড়ে দিতেছি পাশা ভাই, আপনি আমাকে মাফ করে দেন পাশা ভাই।
দেন ভাই দেন, মাফ করে দেন। বহুত দিন পরে আইসে আজকে আমগো বাসা। আগে তো আসছিল রাত ধান্দাবাজ, অন্ত ভদ্র ধান্দাবাজ হয়ে গেছে।
এই কি বলছিস তুই, আমার বিজনেস নিয়ে উল্টা পাল্টা?
আচ্ছা পাশা ভাই, সে কোনো ধান্দাবাজি টান্দাবাজি করতে আসে না, he is doing a good business, একটা ভালো ব্যবসা করতে আছে।
এক্স্যাক্টলি, গুড গুড।
বাদ দেন, এরা বোঝে না, এটি বাদ দেন। আপনাদের নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাইয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আর হইতেছে আপনি কালকে দুপুরে অফিসে থাকবেন?
ইয়া ইয়া আসি, তুই আমাকে ফোন this.
আচ্ছা তাহলে আমি এমন হতে পারে আপনি দুপুরবেলায় আপনার অফিসে চলে আসবো, একসাথে লাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, তুই ফোন দিয়ে চলে আসিস।
আসেনি ঠিকানা, আসেনি ঠিকানা থাকলে দেন না। হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট দিয়ে দেন ভালো করে, পরে তো ধরা মরা খাইলে পরে আরে খুঁজবে।
ঠিক আছে ভাই, খোদা হাফেজ ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই, সালাম আলাইকুম ভাই।
ভাই ফোন দেবেন ভাই।
এই বাটপারি গেল ঢুকছস না, জীবনে টের হাইবি এই কই দিলাম।
ওই ওই হালা এনে কে?
এ kabila নিয়ে এসে।
kabila নিয়ে এসে মানে kabila কত নিয়ে এসছে তার? আরে ভাই কলিং বেল বাচ্চা, আমি যে দরজা খুলে দিছি, দরজা খোলার পর দিয়ে এত দরজার সামনে খারাপ হয়েছে। আর আমি কি কমানো চলে যান, আমি কি তো অসুখ বলি? বলছি আচ্ছা ঠিক আছে ভাই বাসায় আসেন। বাসায় সাথে ঘুরে গেছে। আসার হরে দিতে এই দুই বাটপারে মিলি বাটপারে বিজনেস শুরু করে দিছে।
আরে বেটা ভুল বুঝতে আছে, বাট পারি না বেটা। আপনার নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাইয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আর হইতেছে আপনি কালকে দুপুরে অফিসে থাকবেন?
ইয়া ইয়া আসি, তুই আমাকে ফোন this.
আচ্ছা তাহলে আমি এমন হতে পারে আপনি দুপুরবেলায় আপনার অফিসে চলে আসবো, একসাথে লাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, তুই ফোন দিয়ে চলে আসিস।
আসেনি ঠিকানা, আসেনি ঠিকানা থাকলে দেন না। হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট দিয়ে দেন ভালো করে, পরে তো ধরা মরা খাইলে পরে আরে খুঁজবে।
ঠিক আছে ভাই, খোদা হাফেজ ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই, সালাম আলাইকুম ভাই।
ভাই ফোন দেবেন ভাই।
এই বাটপারি গেল ঢুকছস না, জীবনে টের হাইবি এই কই দিলাম।
ওই ওই হালা এনে কে?
এ kabila নিয়ে এসে।
kabila নিয়ে এসে মানে kabila কত নিয়ে এসছে তার? আরে ভাই কলিং বেল বাচ্চা, আমি যে দরজা খুলে দিছি, দরজা খোলার পর দিয়ে এত দরজার সামনে খারাপ হয়েছে। আর আমি কি কমানো চলে যান, আমি কি তো অসুখ বলি? বলছি আচ্ছা ঠিক আছে ভাই বাসায় আসেন। বাসায় সাথে ঘুরে গেছে। আসার হরে দিতে এই দুই বাটপারে মিলি বাটপারে বিজনেস শুরু করে দিছে।
আরে বেটা ভুল বুঝতে আছে, বাট পারি না বেটা। You need a intellectual brain to understand the business. He is doing a good business. আসলে ভালো একটা ব্যবসা করতে আছে।
আরে ভাই সব ধান্দাবাজি ব্যবসায়ী।
কি বিজনেস?
আরে ভাই পুরা ধান্দা। মাইনসের তো অ্যাডভান্স টাকা লয়, লই কয় যে ডিসকাউন্টেবল প্রোডাক্ট দিব, প্রোডাক্ট তো দেয় না, উল্টা মাইনসের টাকা লয় বাকি চলে যায়।
ভালো বিজনেস তো, এই বিজনেস তো আমরাও করতে পারি।
কারে কি কই, আমি তো ভুলিয়ে গেছি। তো বড় ধান্দাবাজ তার সামনে খাড়া দিছে। আরে মিয়া।
আরে it's a good business, আপনি এইভাবে চিন্তা করেন না। বিষয়টা হইতেছে আপনি ইংরেজি বোঝেন এ না, এটা হইতেছে ই কমার্স প্রসেস। ই কমার্সের মধ্যে অনেক ধরনের ব্যবসা থাকে। বাস্তুর ব্যবসা হইতেছে এরকম, মানুষের দ্বারের থেকে অ্যাডভান্স নেয়, নিয়ে তারপর প্রোডাক্ট কিনে, প্রোডাক্ট কিনে ডিসকাউন্টে অন্যান্য মানুষের দ্বারে বেচে, কিন্তু এর মাঝখানে অনেক সময় পাওয়া যায়। ওই অ্যাডভান্সের টাকাগুলো রোলিং করে ব্যবসাটারে বড় বানাইয়ে ফেলছে আলাই।
এই বিজনেস আমিও করবো।
সত্যি
আমার বিজনেসের নাম ই কমার্স হইব না, হইব পি কমার্স।
ই কমার্স মানে?
মানে পাশা কমার্স। লয়া পলায় যা,
এই মেয়ে আপনি কইতে আছেন কি? হ্যাঁ, আপনি তো পুলিশের দ্বারা ধরা খেলেন আবার।
ধরা খেলে আর করে নিব। কাশিমপুরেই তো, ওটা তো আমার ঘর বাড়ি। তুই এক কাজ কর, প্রসেস শুরু করে দে, ব্যবসা শুরু কর, ইনভেস্ট যা লাগে আমি করতেছি। আর ধরা গেলে কি আর হইব, দুই ভাই মিল্লা কাশিমপুরে থাকবো, রাজ করবো বেটা।
তোর মিয়া রাহেন, আপনি জানি কি মোরে ধান্দাবাজ মনে হয়? মুই শিক্ষিত একটা পোলা, মার্কেটিং এ পড়তে আছি, দুদিন পরে বিবিএ পাস করবো, মোর একটা ব্রাইট ফিউচার আছে, মুই যা করবো ব্যবসা করে টাকা কামাবো, আপনার মতো ধান্দাবাজি করে টাকা কামাবো না। আইস উল্টা পাল্টা বুদ্ধি দেয় মোরে কাশিমপুরে লইয়া যাবে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।